করে না, একবারও ঠাকুরের নাম করে না, এরা ধর্ম অধর্ম কাকে বলে চেনেই না, লোভে জর্জরিত, সমস্ত ধরনের পাপ তারা করে বেরিয়েছে, এখনো করছে ভগবান। তাই আমাকে কেন তাদের নিধন করতে বলছো? কারণ আমি তাদের না জীবিত থেকে তাদেরকে আমি ভক্তি লাভের দিকে আগাতে পারছি, মৃত মারা যাওয়ার পর তো তারা আরোই পাবে না। একটা প্রশ্ন স্থাপিত করছে এখানে, ঠিক আছে, যে আমি না জীবিত থাকা অবস্থায় তো আমি পারছি না ভগবান ওদেরকে এখান থেকে বের করতে, এই পাপ কর্ম থেকে বের করতে। তাই এটা বলছে, উল্লেখ করছে যে তারা এই যে পাপ কর্মে অলরেডি নিযুক্ত, কি হবে তাদেরকে মৃত্যুদান দিয়ে? মৃত্যুদান দেওয়ার পরেও তো যেই পরিমাণ পাপ কর্মে এরা নিজেদেরকে লিপ্ত করে দিয়েছে, এই মৃত্যুর পরেও তারা প্রেতাত্মা হয়ে ঘুরতেই থাকবে, মুক্তি তো নেই এদের। তুমিও তাদেরকে গ্রহণ করবে না। হ্যাঁ, তাই এখানে এই কথাটা এসছে, ঠিক আছে, এই কথাটা এসছে যে কুলঘাতকেরা নরকগামী হয়, সেই কুলে পিণ্ডদান ও তর্পণ লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধপতিত হয়। ঠিক আছে, কিচ্ছু করার নেই, কিছু কিছু পাপের না প্রায়শ্চিত্ত হয় না, ঠিক আছে, নিজের যেই পরিমাণ পাপ হয়েছে, যদি সময়ে থাকতে যদি সেই মানুষটা নিজের পাপকে বুঝে ভগবানের সেই অভয়চরণে আশ্রয় না নিতে পারে, তখন তার পাপের প্রায়শ্চিত্ত হবে না। ঠিক আছে, কিছু কিছু সময় একটা গানে আছে না, সময় গেলে সাধন হবে না, ঠিক আছে, একটা সময় থাকে গো, সেই সময়টা পেরিয়ে যাচ্ছে। আর যদি সময় থাকতে থাকতে আমি নিজের ভুলটা না বুঝি, আর নিজের ভুলটা না বুঝে যদি যেই সাধুর চরণে আমি, সাধুই বলা যায় কারণ ভক্তই বলা যায় অর্জুনকে, তাই না, ভক্তের চরণে সে অপরাধ করেছিল।